হ্যালো ফ্রেন্ডস, আমি আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা একদমই নতুন, প্রফেশনাল মোড অন করে কাজ করতেছেন মনিটাইজেশন পাওয়ার আশায়, তাদের প্রোফাইলটা ঠিক আছে কিনা কিভাবে চেক করবেন সেটাই আপনাদের দেখাচ্ছি। আমার পাশে স্ক্রিন রেকর্ড আছে, ওই স্ক্রিন রেকর্ডের দিকে নজর রাখুন, আপনারা আপনাদের প্রোফাইলটি চেক করুন। প্রথমেই আপনি ফেসবুকের অফিসিয়াল পেজে প্রবেশ করবেন। তারপর আপনার নিজের প্রোফাইলে উপরে ডান পাশে কোনায় থ্রি ডট চিহ্নিত স্থানে ক্লিক করুন। তারপর নিচে গিয়ে আপনি help and support, help and সাপোর্টে যাবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর দেখবেন যে রিপোর্টস অ্যাবাউট আদার্স, এটাতে ক্লিক করে দেখবেন যদি এরকম সবুজ টিক চিহ্ন থাকে তাহলে মনে করবেন যে আপনার প্রোফাইলটি সঠিক। তারপর হচ্ছে your alerts, your অ্যালার্টসে ক্লিক করবেন। যদি এটাতেও দেখেন যে নো ভায়োলেশন বা এরকম সঠিক সবুজ টিক চিহ্ন দেখেন, তাহলে মনে করবেন যে আপনার প্রোফাইলটি সঠিক আছে। এই দুটি সঠিক থাকলে মোটামুটি আপনার মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে কোনো বাধা আসবে না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবার সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।